আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে একটা বিষয়ে বিভিন্ন ধরনের স্ট্যাটাস চোখে পড়েছে। এর মধ্যে বেশিরভাগ স্ট্যাটাসে আপুদের, সেটা হচ্ছে যে পুরুষ কিডনিতেও আটকায় না, পুরুষ কিডনিতেও আটকায় না, আর তুমি ভাবতেছ নুডলস নিয়ে গেলে সে আটকে যাবে, অথবা পুরুষ কিডনিতেও আটকায় না, আর কিসে আটকাবে, এরকম বেশ কিছু স্ট্যাটাস। এর পিছনের কারণটা কি? এক স্ত্রী, এক ভদ্র মহিলা তার স্বামীকে তার কিডনি কিডনি দান করলেন। ওই ওই পুরুষ তার স্ত্রীর কিডনি নিয়ে, স্ত্রীর কিডনি তার শরীরে প্রতিস্থাপন করার পর সে আল্লাহর রহমতে বেঁচে গেল। কিন্তু বেঁচে যাওয়ার পর এই পুরুষ একটা ন্যাক্কারজনক কাজ করে বসেন। তিনি পরকীয়ায় জড়িয়ে যান এবং তার যে স্ত্রী তাকে মারধর করে, যে কিডনি দিয়েছিলেন তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন। এরকম একটা অভিযোগ পাওয়া গেছে। এটা হচ্ছে যুগান্তরের একটা প্রতিবেদন, আমি এমনটাই দেখলাম। তো ওই পুরুষ কাপুরুষের মধ্যে কাজ করেছে, ন্যাক্কারজনক কাজ করেছে, বিশ্রী কাজ করেছে, এটা বলার কোনো অপেক্ষা নাই আর। হ্যাঁ, সে একটা কাপ একজন কাপুরুষের মতোই কাজ করেছে। কিন্তু একটা কথা দেখেন, এটা দিয়ে যদি আপনি বলেন যে পুরুষ কিডনিতেও আটকে না, সব পুরুষ কিন্তু এক না। আমি আপনাকে আরো কয়েকটা ঘটনা, আমি আপনাকে আরো কয়েকটা কিছু বলি। যেমন অনেক সময় দেখবেন পৃথিবীতে অনেক পুরুষ তার অনেক সুন্দরী বউ থাকা সত্ত্বেও, তার অনেক অনেক ভালো ভালো গুণ সম্পূর্ণ বউ থাকার পরও, যার গুণাগুণ অনেক ভালো, যে মেয়েটা খুবই ভালো, এরকম ভালো বউ থাকার পরও সে কিন্তু পরকীয়ায় জড়িয়ে যায়। এরা কাপুরুষ, এরা কাপুরুষ। আপনার বউ থাকা অবস্থায় আপনি যদি পরকীয়ায় জড়িয়ে যান, আপনি যদি হারাম কোনো সম্পর্কে জড়িয়ে যান, আপনি কাপুরুষ না তো আর কি। ঠিক একইভাবে এরকম পুরুষ যেমন আছে, এরকম নারীও আছে। পৃথিবীতে অনেক নারী দেখবেন যাদের স্বামীর যশ, খ্যাতি, সুনাম এগুলোর কোনো অভাব ছিল না। অনেক বিখ্যাত খেলোয়াড়ের বউ তাদেরকে ছেড়ে চলে গেছে। পৃথিবীর অন্যতম ধনী বিল গেটস, তার বউয়ের সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এছাড়া আরো অনেক আছে। ঠিক ঠিক ডিভোর্স তো গেল, ঠিক অনেক আপু আছেন, অনেক মহিলা আছেন যারা তাদের স্বামী থাকা সত্ত্বেও, তাদের স্বামী থাকা সত্ত্বেও তাদের স্বামীকে ছেড়ে তাদের স্বামীকে ধোকা দিয়েছেন। আবার অনেক আপু আছেন যারা ওই ঠিক কি পরকীয়ায় জড়িয়ে গেছেন, তার স্বামী থাকা সত্ত্বেও সে পরকীয়ায় জড়িয়ে গেছেন। হয়তো তার স্বামী বিদেশে থাকে, অথবা চাকরি সুবাদে বাইরে থাকে, অথবা তার স্বামী তার সাথে থাকলেও কোনো না কোনোভাবে সে পরকীয়ায় জড়িয়ে গেছেন, তার স্বামীকে বছরের পর বছর, মাসের পর মাস ধোকা দিচ্ছেন। এমনকি এমনকি দেখা গিয়েছে যে নাটক সাজিয়ে আপনার স্বামীকেই হত্যা করেছে। যেমন বরগুনার যে রিফাত হত্যা, এই এই ঘটনাটা আপনাদের কার মনে আছে? এই ঘটনায় মিন্নির জন্য সবার কি মায়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কি বের হলো?
তো একটা কথা বলি, আমি আসলে আমি এখানে কোনো পুরুষকে খুব বেশি মহান করতে আসি নাই, কোনো আপুকেও খুব বেশি ছোট করতে আসি নাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন ভাই, ভালো খারাপ সব জায়গায় আছে। পুরুষের মধ্যে যেমন খারাপ আছে, ভালো আছে, নারীদের মধ্যেও ভালো আছে, খারাপ আছে। ভালো খারাপ মিলেই মানুষ, ঠিক আছে? পরকীয়া সেটা যেই করুক সেটা খারাপ, সেটা খারাপ। এইটা তো ইসলামে তো স্পষ্ট হারাম। আরেকটা কথা বলি আপনাদেরকে ভাই, এই যে আপনারা বলেন না যে নারী কিসে আটকায়, পুরুষ কিসে আটকায়, আসলে কে কিসে আটকায়, কে কোন জায়গায় আটকাবে, এটা আসলে নির্ভর করে তার নৈতিকতার উপর, তার মূল্যবোধের উপর, তার বিবেকের উপর। তার নৈতিকতা, তার বিবেক, তার মূল্যবোধ যদি তাকে যদি ভালো জিনিসে আটকানোর প্রতি অনুপ্রাণিত করে, সে ভালো জিনিসে আটকাবে। অনেক স্ত্রী আছে যারা স্বামীর সংসারে কিছু না পেয়েও বছরের পর বছর সংসার করে গেছেন, ঠিক আছে? আবার অনেক স্ত্রী আছে স্বামী তাকে সবকিছু দিতে পারার পরেও সে তার স্বামীকে ছেড়ে চলে গেছেন, তার স্বামীকে ধোকা দিয়ে পরকীয়ায় জড়িয়ে গেছেন। এরকম অনেক ঘটনা আছে। তো নারী কিসে আটকায়? আবার অনেক পুরুষ আছে যার যার বউ যেমনই হোক না কেন, সে বছরের পর বছর সে বউ নিয়ে সংসার করেছেন। তার বউ শান্ত হোক, বদমেজাজি হোক, যেরকমই হোক, বছরের পর বছর সেই বউকে নিয়ে সংসার করেছেন। আবার এমন পুরুষ অনেক আছেন, বউ খুব ভালো হওয়ার পরেও, একদম খুব ভদ্র মহিলা হওয়ার পরেও তাকে ধোকা দিয়েছেন, পরকীয়া করেছেন। আসলে ভাইরে, কে কিসে আটকায়, পুরুষ কিসে আটকায়, নারী কিসে আটকায়, এগুলো অনেকটাই নির্ভর করে যার যার মানসিক, যার যার বিবেকের উপর, নৈতিকতার উপর, মূল্যবোধের উপর। আপনার বিবেক যদি আপনাকে, আপনার বিবেক, নৈতিকতা, আপনি যদি আপনার যদি নৈতিকতা না থাকে, আপনার যদি মূল্যবোধ না থাকে, আপনি যদি বিবেক বর্জিত মানুষ হন, তাহলে আপনি খারাপ দিকেই আটকাবেন। আর আপনার যদি বিবেক, নৈতিকতা, মূল্যবোধ এগুলো ঠিক থাকে, তাহলে আপনি জীবনে যাই কিছু পান কিংবা না পান, আপনি কখনোই অন্তত পাওয়া না পাওয়ার হিসাবটা করে খারাপ দিকে কিন্তু কি আপনি কখনোই পা বাড়াবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। কে কোথায় আটকায়, হ্যাঁ, ভালো খারাপ সব জায়গায় আছে, পুরুষের মধ্যেও আছে, খারাপের মধ্যেও আছে, মহিলার মধ্যেও আছে, নারীদের মধ্যেও আছে। সব পুরুষ একই একই দিন একই দিক এক সব পুরুষ একই রকম না, সব পুরুষ একই দিকে ধাবিত হয় না, সব নারী একই রকম না, সব নারী একই দিকে ধাবিত হয় না। তাই পুরুষ কিসে আটকায়, আপনি সমগ্র পুরুষ জাতি কিসে আটকায়, এটা আসলে বলাটা মুশকিল। নারী কিসে আটকায়, সমগ্র নারী জাতি কিসে আটকায়, এটাও বলাটা মুশকিল। এটা নির্ভর করবে যার যার বিবেক, নৈতিকতা, মূল্যবোধের উপর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।